আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি মজার দুই রকমের ভর্তা বানাবো, তো তার জন্য সব কিছু রেডি করলাম। মাছ ভেজে নিয়েছি আর সাথে কচুর ছড়ি। কচুর ছড়ির ভর্তা খেতে কিন্তু অনেক মজা। আর এদিকে আমি দুটো তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি। মাছ খেতে ভালো লাগে না, তার জন্য ভাবলাম মাছের ভর্তা বানাই। তো মাছ থেকে কাঁটাগুলো ছেড়ে নিচ্ছি আর মাছগুলো বেছে এখন আমি নিচ্ছি। তো এইভাবে ভর্তা বানিয়ে খেলে অনেক মজা লাগে, হাতে হাতে ডলে। এই ভর্তাটা দুই রকমভাবে বানানো যায়, পাটায় বেটেও বানানো যায়, আবার হাতে ডলে বানানো যায়। তবে হাতে ডলে বানালে এই ভর্তাটা খেতে বেশি মজা লাগে। তো এই যে দেখুন, আমার মাছের ভর্তা একদম রেডি। এখন আমি কচুর ছড়ির ভর্তা বানাবো। সাথে দুটো আলু দিয়েছি কচুর ছড়ির সাথে। এভাবেই ভর্তা খেলে অনেক ভালো লাগে। তো অলরেডি আমি বানানো হচ্ছে। অনেক সময় মাছ মাংস থেকে এই ভর্তাগুলো দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। তো তার জন্য আমি বানিয়ে ফেললাম মজাদার দুটি ভর্তা। আর এমনিতেই কচুর ছড়িটা আমার খুব পছন্দ, ভর্তা হোক আর মাছ দিয়ে রান্না হোক, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন, আমার মজাদার দুই রকমের ভর্তা একদম রেডি। তো সবাই ভালো থাকবেন।